আসসালামু আলাইকুম। জানি না দেশ বিদেশি প্রবাসী ভাই ও বোনেরা আমার, আশা করি ভালো আছেন। কেডা কোনখানে কেমন আছেন? আমি খুব একটা ভালো না, কেন জানেন? কারণ এই যে বিনা দোষে বিনা অপরাধে বিধর্মী ইজরাইল এরা কিন্তু ফিলিস্তিনের উপরে গিয়ে করছে আক্রমণ। ফিলিস্তিনের মা বোনেরারে নির্মম ভাবে করছে হত্যা, ওরা খুবই অপমান করছে, দেশটারে ছানছার করে লাইছে, বোমা মাইরে আক্রমণ করে, বুঝছেন? নিষ্পাপ শিশু যারা আমরা ভাই বোন আছে সকলকে এরা মাইরে মনে করেন হত্যা মত্যা করে মানে বিনাশ করেছে। এরপরে দেখেন এরা কি করছে, চুরের মতো ইহুজি রিফুজি তাই তা চুরের মতো চুরি করে রাতে 3টা 4টা বাজে গেছে কোনখানে জানেন? ইরান। তিনটা রাষ্ট্র পার হয়ে ইরান গেছে। ইরান গে হেরারও বিনা দোষে বিনা অপরাধে অনেক অত্যাচার করছে, বুঝছেন? চুরি করে মনে করেন বোমা যে হালাইছে, চুরি করে হালাইছে, যে রাইতে গিয়ে আক্রমণ করছে, তারা কইতে পারে না। ঘুম থেকে ফতা কইছে, ফতা কইয়া দেখে যে এই দেশের মনে করেন অনেকটি লোক মারা গেছে, অনেকটি লোকের মাইরে এটা চুরি করে আবার আইছে, গেছে চুরি করে আবার চুরি করে আইছে। তো মনে করেন তোরা কিরম বেড়ান গেছিলে চুরি করে থাকতে ইরান যদি থাকতে, তো তোরা যে চুরি করো, সৌদি আরব নিয়ম হইল গা চুরি করে যে আরে আত কাটতে রাখতে দেয়। কেন এখন কি সৌদি আরব দেখে না এটা যে চুরি করছে গে? সৌদি আরবে কোনো কয় না, কোনো কোক যে বলে এটা তোরা চুরি করছে, তোরা আত কাটতে লাগ কয় না রাত। তোরা কিরম বেড়ান যদি থাকতে, তো তোরা চোখটি খুললে রাখতে দিল, আটটিও কাটতে লো। তো তোরা কিরম বেড়া থাকতে পারলে না, আবার আয়া বছর আয়া আবার কি হচ্ছে বিনা দোষে বিনা অপরাধে। এ তো কয় না যে চুরের গলা বড়, তোরার আসর গলা বড়। আর এই যে বাজি বুঝি এই যে বাটপারি সিটারি করে ট্রাম্পের চাইলে ট্রাম্পে দিছে তোরারে বাইল আর তোরা হচ্ছস গে এই ফাইল। এটা কইরে তোরা মনে কর নানান ধরনের ষড়যন্ত্র করতে। তখন তোরা জাতীয় সংঘের সাথে কর যে ভাই আমরা একটু সহযোগিতা করেন, চুরের মানুষের সহযোগিতা করবো, তোরা যে চুর তোরা তো কেউ সহযোগিতা করতো না, তোরা বেইমান চিটার, তোরা ইহুদি রিহুজি, তোরারে কেউ এই সহায়তা করতো না, একমাত্র ট্রাম্প ছাড়া। ট্রাম্পে মনে কর বাটপার চিটার, ট্রাম্পে যদি করে, এছাড়া তোরারে কেউ পৃথিবীর মধ্যে তোরারে কেউ করতো না ইহুদি রিহুজি। কারণ তোরা তো চরম মনে কর ভুল করতে যাস, অনেক ভুল করে যেতে হয়, ভুলের কারণে হইতো না। আর আমরা আর তোরা মানে আমরারে যে আল্লাহ সৃষ্টি করছে, তোরারে এই আল্লাহ সৃষ্টি করছে। এরপরে তোরা বুঝতে যাস না কেন? কিন্তু কখনো সময় থাকতে আল্লাহর কাছে ক্ষমা চা, আল্লাহর কাছে মাফ চা যে আমরা জীবনে যা করছি হুদু হুদি বিনা দোষে বিনা অপরাধে এই মুসলমানদের যে মারছি, এই তার জবাব কিন্তু আল্লাহ আমরা দিতে পারতাম না। আল্লাহ তুমি আমরারে ক্ষমা করে দেও। আল্লাহর কাছে ক্ষমা চা, এই বিশ্ববাসীর কাছে ক্ষমা চা, জাতীয় সংঘের কাছে ক্ষমা চা যে আমরা জীবনে যতদিন পৃথিবীর বাচ্চা থাকি অতদিন বিনা দোষে বিনা অপরাধে আমরা কেউরে আক্রমণ করবো না, কেউরে আমরা মারবো না। কারণ আমরা যে আল্লাহর সৃষ্টি, তোরাও এই আল্লাহর সৃষ্টি। কিন্তু তোরা বুঝতাছস না করে, তোরা কি এর লাগে বুঝতাছস না? তো আশা করি কথা বুঝতাছস। আর এই কথা শুনলে মন থেকে সব কিছু ছাড়ে দে, তবা শাস্তির হর করে মসজিদে গিয়ে নমাজ পড়, আল্লাহরে ডাক, নমাজ রোজা হর, দেখবে তোরার দিনকাল আল্লাহ ভালাই যাইব। আশা করি কথা বুঝতাছস আর ঠিক মতো চলিস, আল্লাহ রাসুলের নাম লো।